নমস্কার। ইসবার দুশো পার। একুশ সালে আমরা দেখেছিলাম বাংলায় এসে নরেন্দ্র মোদী, অমিত শাহ তারা এই স্লোগান তুলেছিলেন, কিন্তু তা হয়নি। তবে বিহারে এনডিএ সরকার দুশো পার করে দিল। আজকের যে ফলাফল, সেই ফলাফলের অঙ্ক তাই বলছে। এবং এটা মনে রাখতে হবে যে SIR এর পরে এই প্রথম ইলেকশন কিন্তু বিহার এবং তারপরে এই রেজাল্ট। এবং এর পরবর্তী সময় বাংলা ইলেকশন রয়েছে এবং আমরা জানি ইতিমধ্যেই বাংলায় SIR শুরু হয়ে গেছে। যে বিষয়টা নিয়ে আজকে আলোচনা করব যে SIR এর পরে বিহারের যে রেজাল্ট, তার কতটা প্রভাব বাংলায়ও পড়তে পারে বা পড়বে কিনা, তা নিয়ে আজকে আলোচনা। আমার সঙ্গে রয়েছেন অমলদা। আপনার থেকে জানতে চাইবো যে এই যে SIR এর পরে বিহারের এই যে রেজাল্ট, বাংলায়ও তো SIR শুরু হয়ে গেল এবং বছর ঘুরলে ইলেকশন, কি হতে পারে, কোনো প্রভাব পড়বে?
না, প্রথমত একটা ধারণা আমি দেখতে পাচ্ছি যে বিজেপির তরফ থেকে করা হচ্ছে যে প্রচুর নাম বাদ যাবে। শুভেন্দু অধিকারী তো প্রায় ভবিষ্যৎবাণীর মতো করছেন যে এক কোটি বলছেন, আমি জানি না সেটা এক কোটি হবে না দু কোটি হবে, কিন্তু যে ধারণাটা তৈরি করা হচ্ছে পলিটিক্সে এই ন্যারেটিভটা খুব ইম্পর্টেন্ট, যে ধারণা তৈরি করা হচ্ছে যে যে নামগুলি বাদ যাবে তারা সবাই তৃণমূলের ভোটার ছিল, অর্থাৎ এর মধ্যে মৃত ভোটার থাকবে কয়েক লাখ।
হুম হুম
তার মানে ধরে নিতে হবে যে পনেরো বছর ধরে তারা তৃণমূলের ভোটার ছিল এই মৃত ভোটাররা।
হুম
যারা ভুয়ো বা এলাকায় নেই বা কোনো কারণে দু জায়গায় নাম আছে, তারা সব তৃণমূলের ভোটার, এরকম একটা সিদ্ধান্ত নিয়েই কিন্তু এই আক্রমণগুলো চলছে।
হুম
আমি যেটা বলতে চাই যে ভোটার তালিকা থেকে বড় অংশের ভোট যদি বাদ যায় তাহলে কি সবসময়ই সেটা শাসক দলের পতন ডেকে আনে? এটা প্রশ্ন।
হুম
বিহারে আমরা দেখলাম যে SIR হয়েছে এবং সেখানে পঁয়ষট্টি লাখ ভোটারের নাম বাদ গেছে, তারপরে কিছু ইনক্লুশন হয়েছে, সব মিলিয়ে ডিলিশন ফিগারটা দাঁড়িয়েছে ফর্টি সেভেন ল্যাক্স। তারপরে এই রকম রেজাল্ট হলো।
হুম
এখন এটা তো দু হাজার পঁচিশের কথা আমরা আলোচনা করছি। এইরকম এক্সারসাইজ, সেটার নাম SIR ছিল না, দু হাজার ছয়ে পশ্চিমবঙ্গে যখন বিধানসভার ভোট হয় তখন ভারতের মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন বি বিবি ট্যান্ডন বলে একজন, তিনি মুখ্য নির্বাচন কমিশনার ছিলেন।
হুম
তার কাছে তৎকালীন পশ্চিমবঙ্গের যারা বিরোধী দল, মানে আজকের শাসক দল তৃণমূল, তারপরে কংগ্রেস, তারপর বিজেপি এবং আরও এসইউসি, এরা সম্মিলিতভাবে তারা বারে বারে অভিযোগ করছিল যে পশ্চিমবঙ্গের ভোটার তালিকাটাই হচ্ছে ভুয়ো ভোটারে ভরা এবং এইটাই সিপিএমকে বারবার ক্ষমতায় নিয়ে আসে, অর্থাৎ ভুতুরে ভোটারদের ভোটে সিপিএম জেতে।
হুম
এই অভিযোগের প্রেক্ষিতে বিবি ট্যান্ডন একটা সিদ্ধান্ত করেছিলেন। এটা আমি জাস্ট ছোট্ট করে বলি যে টিএন শেষান মুখ্য নির্বাচন কমিশনার হওয়ার পর থেকে যারা নির্বাচন কমিশনার হয়েছেন, মুখ্য নির্বাচন কমিশনার, প্রত্যেকেই কিছু না কিছু দৃষ্টান্তমূলক কাজ করেছেন। বিবি ট্যান্ডন পশ্চিমবঙ্গ দিয়ে যে কাজটি করেছিলেন, যে সেই প্রথম তিনি পশ্চিমবঙ্গে ইলেকটোরাল রোল রিভিশন মানে ইলেকটোরাল রোল অবজারভার অর্থাৎ পর্যবেক্ষক পাঠালেন, যে পর্যবেক্ষকদের কাজ হবে পশ্চিমবঙ্গের ভোটার তালিকাটাকে ভালো করে ছানবিন করা, যে এর মধ্যে কোথায় ভুতুড়ে ভোটার আছে, কোথায় মৃত ভোটার আছে, এইটাকে তারা দেখতে পাঠালেন। তো দু হাজার ছয় সালে এবং নির্বাচনের জাস্ট কয়েক মাস আগে, মানে আমি বলতে পারি এই ডিসেম্বর জানুয়ারি নাগাদ, মানে ভোটটা হয়েছিল এপ্রিল মে মাসে, ডিসেম্বর জানুয়ারি নাগাদ এই বিরোধীদের লাগাতার অভিযোগের প্রেক্ষিতে, এবং তখন আমাদের এখানে মুখ্য নির্বাচনী অফিসার ছিলেন দেবাশিস সেন, তিনি ওই নির্বাচনের আগেই দায়িত্ব নিয়েছিলেন, তিনিও কয়েক মাস আগে দায়িত্ব নিয়েছিলেন।
এটা কি দু হাজার ছয় সালে? হুম হুম হুম
তো দিল্লি থেকে বিবি ট্যান্ডন এরকম কে জে রাও বলে ইলেকশন কমিশনারই একজন রিটায়ার্ড অফিসার, তাকে ইলেকশন কমিশন নিয়োগ করলেন অ্যাজ রোল অবজারভার, যে তুমি পশ্চিমবঙ্গে যাও, পশ্চিমবঙ্গের বিরোধী দলগুলির সঙ্গে এবং সব দলের সঙ্গে কথা বলো, এবং তারপরে ভোটার তালিকাটা নিয়ে যে অভিযোগ উঠেছে এটা কতটা কি, এটা তুমি ভালো করে বিচার বিশ্লেষণ করো। তার সঙ্গে বেশ কয়েকজন অফিসারকেও দেওয়া হলো, তারা পশ্চিমবঙ্গে এলেন।
হুম
আমার যতদূর মনে পড়ে দিন দশেক তারা ছিলেন। ইলেকশন কমিশনের একটা সফটওয়্যার আছে, যে সফটওয়্যারটা দিয়ে রোল ইয়ে থেকে চেক করা যায় যে একই নাম, একই বাবার নাম, কিন্তু ঠিকানা বদলে দু তিন জায়গায় তারা আছে, এরকম লোকগুলোকে চিহ্নিত করা যেত। সেই
আমাদের আমি একটু থামাচ্ছি, মানে এটা হচ্ছে দু হাজার ছয়ের বিধানসভা ইলেকশনের আগে বলছেন।
একেবারেই, মানে আমি বলছি যে
বিধানসভা ইলেকশনের আগে বলতে গেলে পাঁচের শেষের দিকে এসেছিলেন ডিসেম্বর মাসে নাকি?
ডিসেম্বরে বা দু হাজার মানে ছয়ের জানুয়ারি এরকম একটা সময়।
আচ্ছা আচ্ছা।
তো যেটা হলো যে এই টিম তারা এগারোটা, মোট এগারোটা জেলাতে ঘুরেছিল।
হুম আচ্ছা।
কারণ এই এগারোটা জেলাকে চিহ্নিত করা হয়েছিল, সবই দক্ষিণবঙ্গের মূলত, যে এই এইসব জায়গাতে প্রচুর ভুতুড়ে ভোটার আছে।
হুম
এই শুভেন্দু অধিকারী তখন তৃণমূলের খুব মানে জাঁদরেল নেতা এবং তিনি বা তিনি এই ব্যাপারে খুব সরব।
হুম
তো যেটা দেখা গেল যে কেজে রাও ফিরে যাওয়ার পরে ফাইনাল ইলেকশন কমিশন বলল যে এই যে ইলেকটোরাল রোল ডিভিশন মানে পর্যবেক্ষক পাঠানো হয়েছিল, তারা প্রায় এগারো লাখ ভোটারের নাম বাদ বাদ দিয়ে এসছে পশ্চিমবঙ্গে।
আচ্ছা।
মানে একেবারে তারা যেটা করেছিল, যেটা আমি বললাম যে সফটওয়্যারের ইউজটা ওদের সামনে ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসাররা করে দেখালেন, তাতে প্রচুর নাম বাদ গেল। এবং ওরা একটা লিস্ট নিয়ে এসেছিল, ইলেকশন কমিশন তার অধীনে কোনো ইন্টেলিজেন্স এজেন্সি নেই, কিন্তু সব এজেন্সি কিন্তু ইলেকশন কমিশনকে এই রিলেটেড নানা রকম ইনপুটস দেয়।
ইনপুট দেয়। হুম
তাতে ওরা কতগুলো এলাকায় গিয়েছিল যে এলাকাতে লোকেরা তাদের মানে ভোটার তালিকায় নাম আছে, কিন্তু কেন তার নাম আছে, তার আরেক জায়গায় নাম আছে, বা একটা বাড়িতে হয়তো দেখা যাচ্ছে সাতজন ভোটার কিন্তু তিনজন প্রয়াত, কিন্তু তিনটি নামই ওখানে রয়েছে।
হুম
এরকম কিছু যেগুলো মিডিয়াতেও আসলো, টেলিভিশন ক্যামেরাম্যান তাদের পেছন পেছন ছুটছিল তখন। তো এই যে এগারো লাখ ভোটার যখন বাদ গেল, তখন সিপিএমের রাজ্য সম্পাদক ছিলেন অনিল বিশ্বাস। তিনি দু হাজার ছয়ের ফেব্রুয়ারি মাস নাগাদ মারা যান, হঠাৎ করে তার ব্রেন স্ট্রোক হয়েছিল। কিন্তু তার আগে যখন এই ঘটনাটা ঘটে, ইলেকশন কমিশন এই এত ভোটার বাদ দিল, তখন স্বভাবতই সাংবাদিকেরা মানে আলিমুদ্দিন স্ট্রিটে সিপিএমের রাজ্য সম্পাদকের কাছে গিয়ে গিয়েছিল যে কি হলো এত ভোটার এরকম। এবং এটা এই আজকের মতন এই ধারণাটা তো করাই ছিল যে এটা তো সিপিএমের একেবারে ধসিয়ে দেবে। অনিল বিশ্বাস কিন্তু খুব আত্মবিশ্বাসের সঙ্গে বলেছিলেন যে আপনারা ভাবছেন যে আমাদের কপাল পুড়ল, এই কটা মাস অপেক্ষা করুন, দেখা যাবে কার কপাল পুড়েছে। ঠিক আছে, দু হাজার ছয়ে যে রেজাল্টটা, দুশো আটত্রিশটা সিট লেফট ফ্রন্ট পেয়েছিল এবং ওটাই এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গের হায়েস্ট রেজাল্ট।
আটত্রিশ। হুম
তো এই যে দুশো পঁয়ত্রিশটা সিট পেয়েছিল না, ভোটের সংখ্যায় বা এইটটি সেভেনে, নাইনটিন এইটটি সেভেনে টু থার্টি এইট সিট পেয়েছিল তখন জ্যোতি বসু মুখ্যমন্ত্রী। কিন্তু অত বছর পরে এসেও দু হাজার ছয়ে বুদ্ধদেব ভট্টাচার্যর নেতৃত্বে যে দুশো পঁয়ত্রিশ আসন পেল, এইটা ওই এগারো লাখ ভোটার বাদ দেওয়ার পর কিন্তু।
হুম আচ্ছা,
ফলে ভোটার বাদ গেলেই শাসক দলের ড্যামেজ হবে, শাসক দল সিট হারাবে, এইটা কিন্তু কোনো মানে দুটো তাজা উদাহরণ আমি বললাম। একটা তো মানে জাস্ট চোদ্দ বছর আগে পশ্চিমবঙ্গের ঘটনা, কি বলে উনিশ বছর আগে পশ্চিমবঙ্গের ঘটনা বললাম, তাজা ঘটনা হচ্ছে বিহারে, বিহারের রেজাল্ট বিহার দিয়ে শুরু হয়েছিল।
পশ্চিমবঙ্গের আজকে বিহার।
তো এইটাই আমার বক্তব্য যে এইরকম কোনো সিদ্ধান্তে কিন্তু পৌঁছানোর উপায় নেই যে এই যে SIR হচ্ছে এবং এর ফলে তৃণমূলের সবচেয়ে বেশি দুশ্চিন্তা, কার ভোটার, মানে এটা তো স্বাভাবিক যে যারা মারা গিয়েছেন তারা কেউ বিজেপিকে ভোট দিত না, কংগ্রেসকে বা সিপিএমকে ভোট দিত না, এটা তো কোনো কথা নয়, এটা তো একটা
কিন্তু আমাদের একটা বিষয় এখানে আমার বলার, এখন এমন হয়ে গেছে যে মৃত ভোটার যদি থাকে এবং তার ভোটটা যদি কেউ প্রক্সি মারে, সেটা শাসক দল করে, তার কারণ হচ্ছে তার সঙ্গে প্রশাসন পুলিশ থাকে, দিনের শেষে বা ভোটের ঠিক আগে গিয়ে এই ভোটগুলো তারা ছাপ্পা, যেটাকে বলে ছাপ্পা দেওয়া হয়। তো এইটা কিন্তু একটা অনেকের মধ্যে ধারণা রয়ে গেছে। তো এইটা কিভাবে ব্যাখ্যা দেবেন? যার সঙ্গে পুলিশ থাকবে, প্রশাসন থাকবে, তারাই তো মৃত ভোটারের যে লিস্ট ধরে ধরে এইরকমভাবে বিকেলবেলা গিয়ে ভোট দেবে।
না। এই সংখ্যাটা না আমরা যতটা বলি মানে একেবারে একটা রেজাল্টকে উল্টে দেওয়ার মতন এটা কখনো সম্ভব হয় না আজকের দিনে।
হুম হুম
তার কারণ সব কিছু কিন্তু সচিত্র, মানে আমার নাম করে আরেকজন গেল, কিন্তু আমি তো চেহারাটা মেলাবো।
হুম হুম
একটা জিনিস খেয়াল রাখতে হবে যে দশ বছর হয়ে গেল আমাদের ভোটার তালিকাটাও কিন্তু সচিত্র, অর্থাৎ শুধু আমার এপিকটা সচিত্র নয়, ভোটার তালিকাতেও কিন্তু আমার মুখটা আছে।
হুম হুম
ফলে এখন এটা তো স্বাভাবিক যে কোনো একটা জায়গায় যদি বিরোধী দলের, বা আমি ধরে নিচ্ছি এমন জায়গাও আছে যেখানে শাসক দল এজেন্ট দিতে পারে না, পশ্চিমবঙ্গে কিন্তু বাম জমানাতে এরকম জায়গা ছিল, এখনও আছে, যেখানে বিজেপির দবদবা বেশি আছে, কোথাও আছে সিপিএম, কোথাও আছে কংগ্রেস, কোথাও ঝাড়খণ্ড মুক্তি মোর্চা, খুবই কম।
হুম হুম সেটা খুবই কম, মানে এই শাসক দলের এটা খুব কম।
না, আমি বলতে চাইছি যে এই রকম জায়গা যেখানে একটি বা দুটি দলের এজেন্ট নেই, সেখানে এই জিনিসটা হতে পারে।
হুম হুম
কিন্তু মাস আকারে মানে মানে জায়গায় জায়গায় সব ভুতুরে ভোটার, মৃত ভোটারের হয়ে কেউ গিয়ে ভোট দিয়ে চলে আসলো, এই রকমটা হওয়ার পরিস্থিতি কিন্তু এখন আর নেই। তার কারণ নির্বাচন কমিশনের একটা জিনিস খেয়াল রাখতে হবে, নির্বাচন কমিশনের এখন যে সিস্টেমটা, তাতে প্রত্যেকটি নির্বাচনী মানে কাজের সঙ্গে যুক্ত প্রত্যেকেও কিন্তু আন্ডার সার্ভিলেন্স, প্রত্যেকে মানে প্রিসাইডিং অফিসার, পোলিং অফিসার থেকে ডিএম থেকে শুরু করে প্রত্যেকে আন্ডার সার্ভিলেন্স।
হুম হুম হুম
ফলে এইটা খুব মানে মাস ইয়েতে মানে ব্যাপক আকারে সম্ভব কিনা এটা নিয়ে আমার প্রশ্ন আছে। কারণ এগুলো পনেরো কুড়ি বছর আগে সম্ভব ছিল, এখন যোগাযোগ ব্যবস্থা বেড়েছে, এখন এলাকার মানুষ অনেক বেশি কি বলবো, তাদের মুখের ভাষা ফুটেছে, অনেক কিছু অগ্রগতিও আছে।
হুম
ফলে এটা সম্ভব পুরসভা পঞ্চায়েত ভোটে হয়, এটা নিয়ে ঘটনা, কিন্তু বিধানসভা লোকসভার ভোটে যেভাবে ইলেকশন কমিশন ভোটটাকে কন্ডাক্ট করে তাতে কিন্তু এটা সম্ভব নয়।
হুম হুম হুম
কারণ যদি কেউ চ্যালেঞ্জ করে দেয়, এখন এই চ্যালেঞ্জ করার লোকটা বুথে থাকবে কিনা এইটা ইম্পর্টেন্ট, কিন্তু চ্যালেঞ্জ করে দিলে পরে কিন্তু মানে প্রিসাইডিং অফিসাররা এখন আর আগেকার মতন যে না না কোনো শুনলো না, আপনি কথায় কথায় শুধু চ্যালেঞ্জ করছেন, ডিস্টার্ব করছেন, ভোট দিলে হচ্ছে, এইসব করে পার পাওয়ার কোনো উপায় নেই।
হুম হুম
সঙ্গে সঙ্গে সেক্টর অফিসারের কাছে খবর চলে যাবে। এবং এখন যেভাবে সেক্টর অফিস অফিসগুলোকে সেট আপ করা হয় যে যে কোনো বুথে গাড়িতে খুব বেশি হলে পাঁচ মিনিট লাগবে, খুব বেশি হলে পাঁচ মিনিট, কারণ ভোটের দিন তো অন্য যানবাহন চলে না।
হুম
ফলে এইটা আসল লড়াই যে বুথে আমি আমার লোক ফাইট দেবে কিনা, এইটা আসল লড়াই। ফলে ভোটের মধ্যে কিন্তু একটা সমর্থনের জায়গা যেমন আছে, তেমনি এটাকে যেটাকে বলে না যে শুধু বীজ ছড়িয়ে গাছ ইয়ে করলাম বা জল দিলাম গাছ বড় করলাম এখানেই শেষ হয়ে যাবে না, গাছ কেটে কিন্তু ফসল আমার ঘরে তুলতে হবে।
হুম
এই ফসল তোলা পর্যন্ত যে প্রসেসটা, এইটা তো এটা ঘটনা যে আজকের শাসক দল যারা, তাদেরও দীর্ঘদিন পশ্চিমবঙ্গে ছিল না, যে কারণে মমতা ব্যানার্জি নাইনটি এইটে দল গড়েছিলেন, উনি সাকসেসফুল হলেন দু হাজার এগারোতে।
হুম
আমি বলবো না যে অনেক দিন তাকে অপেক্ষা করতে হয়েছে, কিন্তু আমার মনে হয় যে আরও আগেই পেতে পারতেন যদি তার সেই সংগঠনকে সেভাবে অর্গানাইজ করতে পারতেন।
এখনো পর্যন্ত আমার মনে হয় বিজেপির যেটা বড় সংকট আছে, বিজেপিতে অনেক বড় বড় নেতা আছেন যারা ভোট জেতাতে পারেন, নরেন্দ্র মোদী আছেন, বড় সংগঠক আছেন, ইলেক্ট ইলেকটোরাল যে অর্গানাইজার অমিত শাহ আছেন, স্ট্র্যাটেজিস্ট বেসিক্যালি, কিন্তু স্ট্র্যাটেজিটা, কৌশলটা বাস্তবায়ন করার জন্য তো লোকবল দরকার।
হুম হুম
এইখানে আমার ধারণা এখনো বিজেপির একটা বড় গ্যাপ আছে।
একদমই অমলদা, অনেক ধন্যবাদ। অমলদা যেটা বললেন যে সংগঠন লোকাল লেভেলে বা একেবারে নিচু লেভেলের যে সংগঠন, সেই সংগঠন যার মজবুত সেই কিন্তু ভোটের সময় ফায়দা লুটে নেয়। তবে এখন দেখার বিষয় SIR এর পরে পশ্চিমবঙ্গে সফলভাবে ফসল কে তুলতে পারেন। আপনারা দেখুন the ওয়াল, কারণ খবর এখন এখানে। নমস্কার।